বর্তমান সময়ে আমরা কুরবানি করি, অধিকাংশ মানুষ তাদের নিয়াতটা সঠিক নয়। মানুষ এখন নিয়াত করে যে এত বছর জীবনে কুরবানি করি নাই, কিন্তু এবার নতুন জামাই মেয়ে হয়েছে, কুরবানি না করলে মান সম্মান টিকবে না, এই চিন্তা করে মানুষ কুরবানি করে। সম্মানের জন্য মানুষ কুরবানি করে। 100-র ভিতরে 99% মানুষই বর্তমান তাদের নিয়াতটা সঠিক নয়। কয়েক পার্সেন্ট হয়তো 100-র ভিতরে একজন মানুষ এমন আছে কিনা সন্দেহ যে সে আল্লাহ তাআলার জন্য কুরবানি করে, কিন্তু ওই কুরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না যে কুরবানির নিয়াতটা সঠিক থাকে না। নিয়াত করতে হবে আমার কুরবানি একমাত্র আল্লাহ তাআলার জন্য, তাহলেই আপনার কুরবানি কবুল হবে। যদি আপনার মনের ভিতরে জামাই মেয়ের উদ্দেশ্য থাকে, সন্তান সম্পত্তির উদ্দেশ্য থাকে, আত্মীয় স্বজনের সন্তুষ্টির উদ্দেশ্য থাকে, যদি আপনার মনের ভিতরে আপনার সম্মানের চিন্তায় কুরবানি করেন, আপনার কুরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। এজন্য আপনার কুরবানি করতে হবে একমাত্র মহান আল্লাহ তাআলার জন্য। কুরবানি যদি আল্লাহ তাআলার জন্য করতে পারেন, আপনার কুরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিবেন। এজন্য কুরবানি করার আগে ভেবে চিন্তে কুরবানি করতে হবে, নিয়াতটাকে আগে সঠিক করতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, যাদের নিয়াত সঠিক নয়, নিয়াত খাঁটি নয়, তাদের কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। এখন বর্তমানে 100-র ভিতরে 99% লোকই কুরবানি করে সম্মানের জন্য, জামাই মেয়ের জন্য। অনেক লোক দেখবেন সারা জীবন কুরবানি করে নাই, কিন্তু এই বছর বলবে নতুন জামাই মেয়ে, এখন যদি কুরবানি না করি সম্মান থাকবে। এই যে সমস্ত লোকেদের কুরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না, বরং এই সমস্ত লোকের যে কুরবানির গোস্ত, ওই গোস্ত হারাম হয়ে যাবে। ওদের ওই কুরবানি কবুল তো হবেই না, বরং ওই হারাম গোস্ত তারা খাবে। আবার দেখবেন অনেক মানুষ কুরবানি করে, কিন্তু তাদের দিল থেকে এক টুকরা গোশত সরে না। কুরবানি করে, কুরবানি মানে হচ্ছে ঈদুল আজহা, আনন্দের দিন। গরিব থেকে বড় লোক আর বড় লোক থেকে গরিব সবাই গোস্ত খাবে। অনেক লোক আছে যারা সারা বছর গোস্ত খেতে পারে না, কুরবানির সময় আশা করে যে আজকে একটু গোস্ত খাবো। কিন্তু এমন মানুষ আছে যারা বড় বড় গরু জবাই করে, উট জবাই করে, দুম্বা জবাই করে, গোস্তগুলা ফ্রিজ ভর্তি করে রাখে, অথচ তার গ্রামের অসহায় গরিব মানুষগুলাকে দেয় না, এবং কি দিলেও দেয় মাথার গোস্ত চর্বি, ভালো গোস্ত বেছে বেছে বাড়ি রান্ধে। কিন্তু কুরবানির গোস্ত যেভাবে আপনি ভালোভাবে বেছে বেছে ভালো গোস্তগুলো আপনার বাড়ি খান, অনুরূপভাবে আপনার গ্রামের অসহায় গরিব মানুষ, আপনার গরিব আত্মীয় স্বজনকেও এমন ভালোভাবে দিতে হবে, না হলে ওই কুরবানি দেওয়া হবে না, ওই কুরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। এজন্য কুরবানি যারা করেন তাদের নিয়াতকে খাঁটি করতে হবে। নিয়াত হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য আমি কুরবানি করতেছি, এবং আমার গ্রামের প্রত্যেকটা গরিব অসহায় মানুষ যদি দুপুরে গোস্ত খায় তাহলে আমি খাবো, তারা যদি না খায় আমি খাবো না। এই নিয়াত থাকলে আপনার কুরবানি কবুল হবে, না হলে হবে না।
এক টুকরা গোস্ত আপনার হৃদয় থেকে সরে না। আল্লাহর জন্য একটা গরু ছাগল আপনি কুরবানি আল্লাহর জন্য কুরবানি করতে পারেন না। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখেছিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর জন্য নিজের সাদরের সন্তান ইসমাইলকে পর্যন্ত কুরবানি করতে গিয়েছিলেন। আহারে, বৃদ্ধ বয়সে শেষ বয়সে যাদের সন্তান হয় তারা কত আদর করে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কোনো সন্তান ছিল না। বৃদ্ধ বয়সে শেষ বয়সে আল্লাহ তাআলা হযরত ইসমাইল আলাইহিস সালামকে দিয়েছিলেন। বড্ড কলিজার টুকরা প্রিয় ছিল ইসমাইল। আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিলেন, ইব্রাহিম তোমার প্রিয় বস্তুকে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম 100 দুম্বা কুরবানি করলো। আবার স্বপ্ন দেখলো, ইব্রাহিম তোমার কুরবানি কবুল হয় নাই, তোমার প্রিয় বস্তুকে আল্লাহর জন্য কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম আবার 100 বকরি জবাই করলেন। আবার স্বপ্ন দেখলেন, এই ইব্রাহিম তোমার কুরবানি কবুল হয় না, তোমার সব থেকে প্রিয় বস্তুকে আল্লাহর জন্য কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম 100 উট কুরবানি দিলেন। এরপরে আল্লাহ বললেন, ইব্রাহিম তোমার কুরবানি হয় নাই, তুমি তোমার প্রিয় বস্তুকে আল্লাহ তাআলার জন্য কুরবানি করো। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার আদরের সন্তান ইসমাইলকে আল্লাহর জন্য কুরবানি করতে বলেছেন। এই কথা শোনার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করতে নিয়েছিলেন। মাঝখানে শয়তান বাধা দিল, হে ইসমাইল, ছোট্ট ইসমাইল, হে ইসমাইল, তোমাকে তোমার বাবা জবাহ করবে। ইসমাইল বলল, যদি আল্লাহ তাআলা আদেশ দিয়ে থাকে আমাকে কুরবানি হতে বলে, তাহলে আমি ওই আদেশ মেনে নিতে প্রস্তুত আছি। শয়তান তুই দূর হয়ে যা। ছোট্ট ইসমাইল পর্যন্ত আল্লাহর জন্য কুরবানি হতে প্রস্তুত, আদরের সন্তানকে কুরবানি করতে ইব্রাহিম আলাইহিস সালাম প্রস্তুত। মা হাজেরাকে শয়তান ধোকা দেয়, হাজেরা বলে আমিও প্রস্তুত আল্লাহর জন্য, আমার সন্তান যদি আল্লাহ বলে কুরবানি হোক তাহলে হোক। আর আমাদের দিল থেকে এক টুকরা গোস্ত সরে না, আল্লাহর জন্য একটা ছাগল দুম্বা আমরা কুরবানি করতে পারি না। আমরা কেমন ইমানদার! ইব্রাহিম আলাইহিস সালাম তার নিজের সন্তানকে পর্যন্ত কুরবানি করতে চেয়েছিল, আর আমরা একটা গরু ছাগল পর্যন্ত আল্লাহর জন্য কুরবানি করতে পারি না। করি জামাই মেয়ের জন্য, সম্মানের জন্য, আত্মীয় স্বজনের জন্য, আরো বিভিন্ন কারণ।